দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার নয় রেজিস্ট্রেশন, পেপার আপডেট। দুই হাজার তিনের মডেল, দুই হাজার নয় registration, paper up to date. জি
উডেনটা কিন্তু খুবই চমৎকার বা এসি কমপ্লিট তো নাকি?
জি, এসি কমপ্লিট। টয়োটা রাশ, এটা দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার দশের registration, paper up to date, full লোডের গাড়ি।
বাংলাদেশের ক্রাশ, কিন্তু পুশ স্টার্ট, এসি টাচ রয়েছে। এটা সিএনজি করা আছে অরিজিনাল।
না, এটা ভাইজান তেলের গাড়ি।
আসসালামু আলাইকুম, চলে এলাম পুরাতন গাড়ির সবচেয়ে বিশ্বাসযোগ্য একটি প্রতিষ্ঠান সামি কার এন্টারপ্রাইজে। একটা দুইটা গাড়ি না, শোরুমে গাড়ি আছে বিশ প্লাস। সবচেয়ে মজার বিষয় হচ্ছে এখানে আপনারা সেভেন সিটার গাড়ি পাবেন এবং এক্সিও পাবেন, Allion পাবেন, Premio পাবেন, প্রোবক্স পাবেন এবং পাঁচ ছয় লাখ টাকা, চার লাখ টাকার মধ্যেও কিন্তু গাড়ি আছে। সাইদ ভাই আছে আমার সামনে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। ভাই লোকেশনটা বলেন তো একটু।
আমাদের লোকেশন একবারে সোজা, Sami car enter Sami car enterprise, Mohammadpur Mohammad housing limited, তিন নম্বরের শেষ মাথায় বেরিবাদে ডাকলে একদম মেন রাস্তায় দেখা দেন, এই যে বাঙ্গা মসজিদের সামনে।
একে বেনাসটার নিচেই।
জি
আচ্ছা, আজকে অনেকগুলা গাড়ি দেখাবো না, পাঁচ ছয়টা গাড়ি দেখাবো এবং অনেকগুলা গাড়ি আছে, আপনারা দেখে রাখেন কি কি গাড়ি আছে।
জি
আমরা একটু হিন্দি দিয়ে দিব পরবর্তীতে ইনশাআল্লাহ।
জি ইনশাল্লাহ।
চলেন কিছু গাড়ি আপনাদেরকে দেখাই।
জি জি জি, এটা দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার নয় registration, paper up to date, C N G করা।
দুটা Allion আছে আমার সামনে, একটা রাশ আছে। Allion এটা কত মডেলের গাড়ি? সিএনজি করা, পেপার আপডেট, সামনে লাইটগুলো অরিজিনাল, কালারটা হচ্ছে স্কাই ব্লু নাকি?
জি না, এটা আকাশি কালার।
সরি আকাশি কালার। আচ্ছা ইন্টারসেকশন একটু দেখাই দিই আপনাদেরকে, খুবই চমৎকার।
একবারে একটা আনটাচ গাড়ি ভাই, এটা যদি Allion গাড়ির ভিতরে ওয়ান পিস গাড়ি থাকে, এটা সেই গাড়ি,
হ্যাঁ, কোনো প্রকার রঙের কাজ কাম নাই, অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, নিবেন চালাবেন, রেডি কন্ডিশন।
কোনো কিছু নাই, একদম battery, papers, full papers, papers এই যে দুই তিন দিন আগে করাইছি পেপার্স, এবং গাড়িতে একদম original seat, original light, glass সামনে পিছে অরিজিনাল। এটা একটা আর্মি পার্সন লোকের গাড়ি ছিল, একদম ভিতরে দেখেন এখনো অরিজিনাল অরিজিনাল সিট কভার, কোনো সিট কভার লাগানো হয় না কিন্তু।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, চাকাও তো নতুন আছে, অরিজিনাল সিট কভার আছে, মানে অরিজিনাল ফ্যাব্রিক্স এর উপরে আছে এখন।
জি, ব্যাটারিটা পর্যন্ত নতুন।
হ্যাঁ, ব্যাটারিটা নতুন। আচ্ছা, এটা আপনি কয় টাকা চাচ্ছেন ভাই আস্কিং প্রাইস?
এটা আমরা আস্কিন প্রাইস চাইছি মাত্র পনেরো লক্ষ বিশ হাজার টাকা, পাঁচের মডেল, নয় রেজিস্ট্রেশন।
পাঁচের মডেলের গাড়ি। আচ্ছা, আরেকটা আছে সিলভার কালারের গাড়ি,
হ্যাঁ, পাশে এটা সিলভার কালার, এটা হলো দুই হাজার তিনের মডেল, দুই হাজার নয় registration, paper up to date, এটাও এলপি সিএনজি করা।
সিএনজি করা, রঙের কোনো কাজ কাম নাই না, প্রতিটা গ্লাসেস অরিজিনাল আছে।
জি, রোগের কোনো কাজ নাই, গাড়ি ফ্রেশ। জি
ইন্টারসেকশন দেখাই দিই আপনাদেরকে এক নজর। এটাও কিন্তু অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে।
জি
উডেনটা কিন্তু খুবই চমৎকার বা এসি কমপ্লিট তো নাকি?
জি, এসি কমপ্লিট, প্রত্যেকটা গাড়ি এসি কমপ্লিট।
এবং প্রতিটা গ্লাসেস অরিজিনাল, প্রতিটা গাড়ি এসি কমপ্লিট। পেপারসে তো কোনো জায়জা মেলাই নেই, মালিকানার সাথে সাথে
পেপারসের এখানে হলো প্রথম হলো যে আপনার মালিকানা ছাড়া কোনো গাড়ি বিক্রি হয় না, ক্লিয়ার একবারে।
বিক্রি হবে না ইনশাআল্লাহ। আচ্ছা ঠিক ঠিক আছে। এটা কয় টাকায় দিবেন?
এটা আমরা দাম চাইতেছি আস্কিন প্রাইস চোদ্দ লক্ষ আশি হাজার টাকা।
চোদ্দ লাখ আশি আস্কিং, আলোচনার সুযোগ থাকবে ইনশাআল্লাহ।
জি, আস্কিন প্রাইস আলোচনা করা যাবে।
টয়োটা রাশ, বাংলাদেশের ক্রাশ।
টয়োটা রাশ, বাংলাদেশের ত্রাস, কিনলে তাড়াতাড়ি আসেন, একদম বাইশা দিব একবার লাখে এক পিস।
জি, কত মডেল গাড়ি? লাখে এক পিস ইনশাআল্লাহ। কত মডেল?
এটা দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার দশের registration, paper up to date, এটা সিএনজি করা ভাইজান।
হুম, পনেরোশো সিসি জিপ গাড়ি নাকি?
হ্যাঁ, পনেরোশো সিসি জিপ গাড়ি।
বিগো বাম্পার লাগানো, সামনে লাইট অরিজিনাল, কালার কন্ডিশন চমৎকার, রঙের কোনো কাজ কাম নাই।
জি,
হ্যাঁ, আরে বাপরে বাপ ভাই, অ্যান্ড্রয়েড মনিটর নতুন লাগানো আছে।
ভিতরে দেখলে মাথা নষ্ট। হ্যাঁ, একবারে মাথা নষ্ট।
এবং দেখেন লেদার ফিনিশ সিট কভার আছে। রাশ গাড়ি কিন্তু অনেক পাওয়া যায়, আসলে ফ্রেশ কন্ডিশনে গাড়ি পাওয়াটাই টাফ।
হ্যাঁ, একবারে চাকা থেকে দইরা ওয়াল এক ভাইজান, এটা একটা বিদেশি বিদেশি উনি থাকে, উনি আইসে গাড়িটা কোনো রকম একটু চালাইছে, এভাবেই আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জন্য এত ফ্রেশ কন্ডিশন আছে।
হ্যাঁ, এটা ফ্রেশ কন্ডিশন আছে।
এটা কি সিএনজি এলপিজি করা কিছু?
হ্যাঁ, এটা সিএনজি করা।
কয় টাকায় দিবেন ভাই?
এটা বারো লক্ষ পঁচাশি হাজার টাকা, বারো লাখ পঁচাশি।
বারো পঁচাশি। তারপর আলোচনার সুযোগ থাকবে।
আলোচনার সুযোগ থাকে।
আচ্ছা, একটা Premio আছে আমার সামনে, রেড ওয়াইন কালার, কত মডেলের গাড়ি?
জি, এটা দুই হাজার আটের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন,
এটা মোটামুটি ফুল লোড বলা যায় না, কিন্তু শুধু সিট পাওয়ারটা নাই, শুধু সিট পাওয়ারটা নাই।
এটা ফুল লোডের গাড়ি, শুধু সিট পাওয়ারটা নেই।
একটু দেখাই ইন্টারসেকশনটা দেখেন, পুশ স্টার্ট, এসি টাচ রয়েছে, এসি কমপ্লিট, কোনো জায়গা মেলা নাই, রেড ওয়াইন কালার, সামনে পিছনে লাইট গ্লাস সব অরিজিনাল এবং চাকার কন্ডিশন নতুন। ভাইয়া এটা সিএনজি করা আছে, অরিজিনাল তেলের গাড়ি।
না, এটা ভাইজান তেলের গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি।
আচ্ছা, কয় টাকা দিলে কয় টাকা হলে ছাড়বেন?
এটা আমরা দামটা দিচ্ছি পনেরো উনিশ লাখ পঞ্চাশ হাজার, উনিশ পঞ্চাশ।
উনিশ পঞ্চাশ। আলোচনার সুযোগ থাকবে।
আলোচনার সুযোগ থাকবে।
আচ্ছা ইনশাল্লাহ। তার পাশে আরেকটা গাড়ি আছে, এটা হলো টয়োটা কোম্পানি আরেকটা জনপ্রিয় গাড়ি এক্সিও। গাড়িটা হচ্ছে
হ্যাঁ, এটা হলো এক্সিও দুই হাজার দশের মডেল, দুই হাজার পনেরোতে registration, paper up to date, C N G করা।
সিএনজি করা, পেপার সাবজেক্ট, সামনে লাইট অরিজিনাল, রঙের কোনো কাজ কাম নাই না?
জি না,
আচ্ছা, একটু ভিতরেরটা দেখাই দিই আপনাদেরকে এক নজর, বুঝতে পারবেন আপনার কি অবস্থা আছে। ফুল বিস্কিট কালার এবং উডেনটা কিন্তু করা আছে চমৎকার, এসি কমপ্লিট দেখতে পাচ্ছেন। ভাই এগুলো বলার কিছু না, বাংলাদেশের ভিতরে যদি কোনো গাড়ি পছন্দ হওয়ার থাকে এক্সিও গাড়ি কিন্তু অন্যতম একটা গাড়ি ইনশাআল্লাহ।
হ্যাঁ এক্সিও, রাইট, এক্সিও গাড়ি আপনার পছন্দ হবেই।
কয় টাকা দিবেন?
এটা আমরা দাম চাচ্ছি পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
পনেরো পঞ্চাশ।
জি জি
আলোচনার সুযোগ থাকবে। তার পাশে একটা ভাই এটা দেখাই দেবো, চলেন কম টাকা একটা গাড়ি দেখাই আজকে।
হ্যাঁ, এটা হলো টাকা ইনকাম করার মেশিন, টাকা ইনকাম করার মেশিন।
কত মডেল?
এটা দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার এগারোতে রেজিস্ট্রেশন, পেপার আপডেট, সিএনজি করা।
সিএনজি করা, পেপার সাবজেক্ট, চাকা চোকা আলহামদুলিল্লাহ ভালো আছে এবং ভিতরে কন্ডিশন দেখাই দিই আপনাদেরকে এক নজর।
জি জি
এই দেখেন খুবই চমৎকার আছে, ডিএক্স ভার্সনের গাড়ি, এসি কমপ্লিট নাকি?
একদম। জি জি
আচ্ছা, কোনো প্রকার রঙের কাজ কাম নাই, সিএনজি করা না?
না, সিএনজি করা।
আচ্ছা, রঙের কাজ কাম নাই, সিএনজি করা, পেপারস আপডেট, টাকা ইনকামের মেশিন।
জি জি, এটা আমরা আস্কিন প্রাইস দাম দিচ্ছি ছয় লক্ষ পঁচানব্বই হাজার টাকা,
দাম দিবেন কত বলেন? ছয় লাখ পঁচানব্বই হাজার।
ছয় লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
আলোচনার সুযোগ থাকবে।
আলোচনার সুযোগ থাকবে।
গাড়ি গাড়িগুলো পাবে কোথায় বড় ভাই?
আমাদের গাড়ি গাড়ি পাবে সামিকার এন্টারপ্রাইজ, মোহাম্মদপুর, মোহাম্মদিয়া হাউজিং লিমিটেড, তিন নম্বরের শেষ মাথায়, বেড়িবাঁধের ডালে।
আচ্ছা ঠিক আছে বড় ভাই, ভালো থাকবেন। যাদের গাড়ি প্রয়োজন অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। চমৎকার কন্ডিশনে আলহামদুলিল্লাহ গাড়িগুলো পাবেন।
জি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।